গোলাপগঞ্জের ঐতিহ্যবাহী হাটের অন্যতম গুরুত্বপূর্ণ আকর্ষণ হল হাঁসের বাজার। এই বাজারে প্রতিদিন নানা জাতের হাঁস বিক্রি হয়, যা স্থানীয় মানুষের জীবিকার অন্যতম উৎস। হাঁস পালনকারী চাষিরা নিয়মিত তাদের পোষা হাঁস নিয়ে এসে এখানে বিক্রি করেন, আর ক্রেতারা আসেন সঠিক দামে মানসম্পন্ন হাঁস কেনার জন্য। হাটে হাঁসের সরবরাহ ও চাহিদা নিয়মিত এবং ভালো থাকায় ব্যবসায়ীদের মুখে হাসি ফোটে। সাধারণত হাঁসের জোড়া দাম ৭০০ টাকা থেকে শুরু হয়ে বিভিন্ন প্রজাতি ও মান অনুসারে ওঠানামা করে। তবে ক্রেতারা মানসম্পন্ন ও সুস্থ হাঁস পেয়ে সন্তুষ্ট থাকেন, যা বাজারে ক্রমবর্ধমান আস্থা তৈরি করছে। হাঁসের বাজারে প্রচলিত নিয়মিত গ্রাহকরা যারা পরিবার ও ছোট ব্যবসার জন্য হাঁস কেনেন, তারা এখানে বিশেষ ছাড় এবং সঠিক মূল্য পান বলে জানান। পাশাপাশি হাঁস চাষে নতুন আগ্রহী চাষিরাও এই বাজার থেকে ধারণা নিয়ে নিজেদের কাজ শুরু করেন। স্থানীয় চাষিরা বলছেন, হাঁস পালন থেকে ভালো আয় হওয়ায় তারা এই ব্যবসাকে পেশা হিসেবে গ্রহণ করতে আগ্রহী হয়ে উঠেছেন। হাটের পরিবেশ ও নিয়মনীতি মেনে সবাই ব্যবসা চালাচ্ছেন, যার ফলে বাজারটি সুস্থ ও প্রতিযোগিতামূলক হয়ে উঠছে।
আলহামদুলিল্লাহ ভালো। এই এখানে কল্যাণী হাট, হ্যাঁ নিয়ে আসি নেই বেশি, 3-4 জোড়া হয়েছে 800 900, একটা বেছিলাম 1300 বার এই হাঁস। তামার হাট কারল বীরগঞ্জ। আজকে ক্রেতা বেশি, আজকে দামও বেশি। এটা কয়দিন বেছিলাম 600 টাকা জোড়া, আজ কিনিবা না আছে 800 টাকা জোড়া। না না এটা কিনছি এটা 750 পয়সা জোড়া। হ্যাঁ না লস হবে না, এখন কিনতে হলে লাভ হবে, যত দৈনিক দেবো তত লাভ হবে। একদিনের দাম বাড়াচ্ছে, এটা কয়দিন গত হাটে ছিল 600, আজ কিনবা না কাছে 750, তাই লাভ আছে না? হবে ভালোই, মনে করো কোনো হাটে 1000 কামাই হয়, কোনো হাটে 500 প্রতি হাট। না হাঁস কবুতর তাই জানি না, দাম কম না, এইলা এখন দিব গ্রামত বিক্রি করবো।
দুই জোড়া হাঁস নিয়ে আসছি, বিক্রি হয় নাই। দাম চাচ্ছি 1600, দাম বলছে 1000 1100 বলতেছে, এই দামে দেই না, 1400 হলে দিব। ব্যবসা করি, গোলাপগঞ্জ গড়াইয়া খোঁজাবাড়ি পাঁচপীর। আসা যাওয়া একটু বেশি আজকে, একটু বাজার বেশি, বৃষ্টির জন্যই বাজার বেশি। পড়াশোনা পাশাপাশি ব্যবসা করছি।